রান্না করছি চিংড়ি মাছের পঞ্চরত্ন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। প্রথমে নিয়ে নিচ্ছি ডাঁটা, টমেটো, কোয়াশ, কচু, আলু, পটল, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ। তো পটলকে লবণ হলুদ মাখিয়ে নিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। অন্যদিকে চিংড়ি মাছকেও আমি ভালো করে পরিষ্কার করে মাথা ছাড়িয়ে ভালো করে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। অন্যদিকে কোয়াশ আর কচুকেও আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, তার মধ্যে দিয়েছি গোটা জিরে হাফ চামচ আর আলু দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা একটু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর লবণ। তো এবার টমেটোটাকে আমি খুন্তি দিয়ে প্রেস করে একটু গলিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ডাঁটা, দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে একটু কষিয়ে, জল দিয়ে কষিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগেতে ভেজে রাখা কচু, কোয়াশ আর পটল। দিয়ে ঢাকনা দিয়ে দেব। তারপরে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর দিয়ে দিব 3-4টা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গরম জল এক বাটি, দিয়ে ঢাকনা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ঢাকনা খুলে নেব। তৈরি হয়ে গেছে আমার সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের ঝোল। খুব ভালো হয় খেতে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।